তারপরে পানি জমে গেছে, পানি এই মুরব্বী কি পান কিনতে আসছে?
আমি অন্য মাল বেশি, অন্য কসমেটিক মাল বেশি।
আচ্ছা,
আমি ছোটবেলা থেকে।
স্যার এখানে প্রসেস করতেছে।
এখানে পান। ওই দিক দিয়ে নামার আছে।
অনেক
ওই যে ভাঁজ করার সিস্টেম স্যার, আঙুলের চিপায়।
না, খাওয়া দাওয়া বাইরে। আচ্ছা,
চাচি সবজি হচ্ছেন?
এই এইটা একটা সাধারণত কত হবে?
ওই
হুম, কেন আইন চাচা ডাক্তার ছিল বোধহয়।
এখানে কি সবাই তাহলে পান চাষের সাথে জড়িত?
পান চাষ আর অন্যান্য ইয়ে আছে, পান সুপারি, তারপর লেবু, লেবু চাষ আছে।
পান এবং সুপারি তো মেইন ব্যবসা। চাচি আপনার নিজের ক্ষেত্রে রেডি?
হুম, আমি হামলা মানুষ, তারা মালিক।
ও আপনি এটি প্রসেস করতেছেন না? ওই বাড়ির মালিকের না?
এই যে হেডের মা, হ্যাঁ, এই যে হেডের মা শাসিয়ে করতেছে।
ওই যে তারা মালিক।
চাচি প্রসেস করতেছে। এই পান ঢাকা স্যার মিনিমাম আড়াইশো থেকে তিনশো হবে এই বিড়াটা।
এটা তো বাংলাদেশের একটা অংশ বোঝা যায় না।
সত্তর আশি।
স্যার, বাংলাদেশের অংশটা বোঝাই যায়।
হ্যাঁ, আমি তো আশ্চর্য
মানে জান না কি সুন্দর সাজানো গোছানো, যেটা আমরা মানে
করতে দিই দেখি।
হ্যাঁ, হুমায়ুন আকাশ।
আমি এখন দাঁড়িয়ে আছি, এটি একটি খাসিয়া পল্লী। আমাদের সাথে শ্রদ্ধেয় অতিরিক্ত পরিচালক আব্দুল সাত্তার স্যার আছেন, উপজেলা কৃষি অফিসার আছেন। এটা হচ্ছে খাসিয়া পল্লী, যারা এখানে পান এবং সুপারি হচ্ছে মেইন তাদের কৃষি ব্যবস্থা, জীবন জীবিকার প্রধান উৎস। এই যে এখন আপনারা দেখতে পাচ্ছেন এই যে পান, আমরা হয়তো এই ঢাকায় এক একটা পানের বিল হয়তো দুইশো আড়াইশো তিনশো টাকা করে কিনতে হয়, আর এখানে হয়তো তারা পঞ্চাশ ষাট বিশ তিরিশ টাকা করে এক একটা আটি বিক্রি করছে। আর দেখেন কি সুন্দর শহর, একেবারে সিঁড়ি করে আমরা অনেকটা সিঁড়ি উঠে উঠেছি, আমরা ক্লান্ত হয়ে গিয়েছি, তারপরে উঠতে উঠতেই ইচ্ছে করছে। অনেক সুন্দর, এত পরিষ্কার পরিচ্ছন্ন কাশিয়ার লোকজন এখানে থাকে এবং প্রত্যেকটা জায়গায় দেখতে পাচ্ছেন যে গাছে গাছে পান দেখা যাচ্ছে। ওই যে একটা গাছে দেখেন যে কত শুধু পান আর পান, সুপারি গাছটাতে শুধু পান, তাদের মেইন পেশা হচ্ছে এখানে পান এবং সুপারি উৎপাদন। এই যে যে বাসাটি দেখতে পাচ্ছেন, তারাও কিন্তু এই যে পানগুলো বিক্রি করেছেন। একজন চাচি এই পানগুলো প্রসেস করতেছেন। আসলে এখানে না আসলে বুঝতে পারতাম না যে কাশিয়ার এখানে গুচ্ছভাবে এত সুন্দরভাবে তারা পান এবং সুপারির উপর জীবন নির্বাহ করে। আসলে খুবই চমৎকার লেগেছে। যারা এখানে একটু ভিজিট করতেছেন অথবা অভিজ্ঞতা নিতে চান, এটা আমি মনে করি কাশিয়াপল্লী আসলে ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।